আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা বিসিএস প্রিলিমিনারিতে ইংরেজি সাহিত্য থেকে পনেরো মার্কসের প্রশ্ন এসে থাকে এছাড়াও ব্যাংক নিবন্ধন ও প্রাইমারি সহ অন্য সকল পরীক্ষাতেও ইংরেজি সাহিত্য থেকে দুই তিনটি প্রশ্ন এসে থাকে যা অধিকাংশই বিসিএস প্রিভিয়েস ইয়ারের প্রশ্ন থেকে কমন আসে বিসিএস প্রিলির এই ভিডিওতে আমরা দেখব দশম থেকে ছেচল্লিশতম বিসিএসে আসা ইংরেজি সাহিত্য অংশের সম্পূর্ণ প্রশ্ন সমাধান আশা করি ভিডিওটি আপনাদের উপকারে আসবে আসুন শুরু করি দশম বিসিএস প্রথম প্রশ্ন হুই ইজ দ্য অথর অফ এ ফেয়ারওয়েল টু আর্মস আর্নেস্ট হুই ইজ দ্য অথর অফ অ্যানিম্যাল ফার্ম জর্জ অরওয়েল হুইজ দ্য অথর অফ ইন্ডিয়া উইন্স ফ্রিডম আবুল কালাম আজাদ এগারোতম ও বিসিএস ইজ দ্য পয়েট অফ দ্য ভিক্টোরিয়ান এস এখানে খ এবং ঘ দুটি সঠিক উত্তর হয় ম্যাথু আর্নল্ড রবার্ট ব্রাউনিং দুজনে ভিক্টোরিয়ান এজের কবি হুইজ দ্য অথর অফ ফর হোম দ্য বেল ট্রোলস আর্নেস্ট হ্যামিংয়ে জাস্টিস ডিলাইট ইজ জাস্টিস ডি নাইট ওয়াজ বাই এটি গ্লাডস্টনের একটি বিখ্যাত উক্তি হুইজ দ্য মডার্ন ফিলোসফার হু ওয়াজ অ্যাওয়ার্ডেড দ্য নোবেল প্রাইজ ফর লিটারেচার বারট্রান্ট রাসেল হুইজ দ্য অথর অফ এ ফেয়ারওয়েল টু আর্মস আর্নেস্ট হ্যামিংয়ে প্রশ্নটি রিপিট হয়েছে হুইজ দ্য মোস্ট ফেমাস্ট ইন ইংলিশ লিটারেচার জনাথন সুইফ্ট তেরোতম দ্য রেইনবো ইজ এ বাই লরেন্স টম জনস বাই হেনরি ফিল্ডিং ওয়াজ ফার্স্ট পাবলিশ ইন দ্য ফার্স্ট হাফ অফ এইটিন্থ সেঞ্চুরি দ্য কুবলা খান ইজ এ ভার্টস বাই কোল্ড রিস টি এস ইলিওর্ড ওয়াজ বর্ণ ইন ইউএসএ দ্য রিয়েল নেম অব দ্য গ্রেট আমেরিকান শর্ট রাইটার ও হেনরি ও হেনরির প্রকৃত নাম ছিল উইলিয়াম সিডনি পোর্টার চোদ্দতম বিশেষ প্যারাডাইস লস্ট অ্যাটেম্পেড টু জাস্টিফাই দ্য ওয়েস অফ গড টু ম্যান এটি বিখ্যাত কবি জন মিল্টনের একটি মহাকাব্য হোয়াট ইজ দ্য ফুল নেম অফ দ্য গ্রেট আমেরিকান শর্ট স্টোরি রাইটার ও হেনরি উইলিয়াম সিডনি পোর্টার এই প্রশ্নটিও রিপিট হয়েছে পনেরোতম বিসিএস হুইস অফ দ্য ফলোয়িং এজ এস ইন লিটারি হিস্টোরি ইজ দ্য লেটেস্ট দ্য জর্জিয়ান এস এই অপশনগুলোর মধ্যে জর্জিয়ান এস হচ্ছে সবচেয়ে লেটেস্ট দ্য ফার্স্ট ইংলিশ ডিকশনারি ওয়াজ কম্পাইলড বাই স্যামুয়েল জনসন দ্য পয়েট লুরেট ইজ দ্য কোর্ট পয়েট অফ ইংল্যান্ড ইংল্যান্ডের সভা কবিকে পয়েট লুরেট বলা হয় হুইজ অফ দ্য ফলোইং স্কুল অফ লিটারি রাইটিং ইজ কানেক্টেড উইথ এ মেডিকেল থিওরি কমেডি অফ হিউমার্স হু অফ দ্য ফলোইং ওয়াজ বোথ এ পয়েট অ্যান্ড পেইন্টার ব্লেক উইলিয়াম ব্লেক বোথ পয়েট অ্যান্ড পেইন্টার হু রোড বিউটি ইজ ট্রুথ ট্রুথ বিউটি কিটস এডি জন কিডসের বিখ্যাত একটি উক্তি ষোলোতম বিশেষ ইন হুই সেঞ্চুরি ওয়াজ দ্য ভিক্টোরিয়ান পিরিয়ড নাইনটিনথ সেঞ্চুরি উনিশ শতক আছে ভিক্টোরিয়ান এস বা ভিক্টোরিয়ান পিরিয়ড শেক্সপিয়ার ইজ নন মোস্টলি ফর হিজ প্লেস শেক্সপিয়ার বিখ্যাত হচ্ছেন তার প্লেস বা নাটকের জন্য সতেরোতম বিসিএস ব্রাউনিং ওয়াজ দ্য কম্পোজার অফ এনি অফ দ্য ফলোয়িং পোয়েমস এন্ড জিডেল সার্তু এনি অফ দ্য ফলোয়ং পেয়ার্স আর লিটারারি শেলি অ্যান্ড কিডস শেলি এবং কিডস দুজনে হচ্ছে কোলাবরেটর মানে সমসাময়িক কবি ছিলেন আঠাশতম বিসিএস মাঝখানে আঠারো থেকে সাতাশতম বিসিএচে ইংরেজি সাহিত্য অংশ থেকে কোনো প্রশ্ন আসেনি আঠাশতম বিসিএস জুলিয়াস সিজার ওয়াজ দ্য রুলার অফ রোম অ্যাবাউট টু থাউজেন্ড ইয়ার্স এগো জুলিয়াস সিজার দুই হাজার বছর আগে রোমের শাসনকর্তা ছিলেন হু ডিড রাইট ফার্স্ট ইংলিশ ডিকশনারি স্যামুয়েল জনসন স্যামুয়েল জনসন প্রথম ইংলিশ ডিকশনারি লিখেন অ্যানিমেল ফার্মাস রিটেন বাই জর্জ অরওয়েল ইফ উইন্টার কামস ক্যান স্প্রিং বি ফার বিহাইন্ড দিস লাইন সায়ার রিটেন বাই শেলি উনত্রিশতম বিশেষ ইন টু দ্য ড্যাশ অফ ডেথ এখানে ড্যাশের জায়গা হবে ভ্যালি ইন্টু দ্য ভ্যালি অফ ডেথ রোড দ্য সিক্স হান্ড্রেড আই হ্যাভ এ ড্রিম দ্যাট ওয়ান ডে দিস ন্যাশন উইল লিভ আউট দ্য টু মেনিং অফ হিটস ক্রিট দ্যাট অল মেন আর ক্রিয়েটেড ইকুয়াল এই বিখ্যাত উক্তিটি হচ্ছে মার্টিন লুথার কিং এর হু রোড দ্য টু ফেমাস নভেলস ডেভিড কপার ফিল্ড এন্ড দ্য টেল অফ টু সিটিস এই দুটি বিখ্যাত নোভেল বা উপন্যাস হচ্ছে চার্লেস ডিগের লেখা হু রোড দ্য প্লেস দ্য টেম্পেস্ট অ্যান্ড দ্য মিটস নাইটস ড্রিম উইলিয়াম শেক্সপিয়ার পঁয়ত্রিশতম বিসিএস পঁয়ত্রিশতম বিসিএস থেকে ইংরেজির সাহিত্য অংশ থেকে পনেরো মার্চের প্রশ্ন হয়ে থাকে Who wrote the following lines? All at once I saw a crowd, a host of golden daffodils, William Wordsworth. Who among the following writers is not a novel laureate? Graham Greene, any Nobel Purushkar, or John The play Arms and the Man is by George Bernard Shaw. The climax of a plot is what happens at the height. অথেলো ইজ শেক্সপিয়ার্স প্লে অবাউট এ মোর ইন দ্যিন সেনচুরি দ্য মুঘল ইম্পায়ার বিগান টু ডিসগ্রেট দ্য পয়ে ইজ লে অফ ইন হিস্ট্রি ইজ রিটেন বাই ডাব্লু বি ইয়র্স রাইডার্স অফ দ্য সি ইজ এ ওয়ান অ্যাক্ট প্লে হুইজ অফ দ্য ফলোয়িং রাইটার্স বিলং টু দ্য এলিজাবেথন পিরিয়ড ক্রিস্টোফার মাল্লো ক্রিস্টোফার মাল্লো এলিজাবেথিয়ান পিরিয়ডের একজন রাইটার ছিলেন টু বি অর নট টু বি দ্যাট ইজ দ্য কোয়েশ্চেন ইজ এ ফেমাস ডায়ালগ ফ্রম হ্যামলেট এই শেক্সপিয়ার হ্যামলেট নাটকের একটি বিখ্যাত উক্তি এই প্রশ্নটি প্রায় সময় বিভিন্ন পরীক্ষায় এসে থাকে টু বি অর নট টু বি দ্যাট ইজ দ্য কোয়েশ্চেন ক্লাস রিলেশনস অ্যান্ড সোশ্যাল কনফ্লিক্ট ইজ দ্য কি আন্ডারস্ট্যান্ডিং অফ মার্কসিজম ফাইন্ড দ্য ওল্ড ম্যান আউট জর্জ ইলিয়ট জর্জ ইলিয়ট ভিক্টোরিয়ান পিরিয়ডের একজন মহিলা ঔপন্যাসিক ছিলেন বাকি তিনজন মডার্ন পিরিয়ডের কবি বা সাহিত্যিক ফাইন্ড দ্য ওল্ড ম্যান আউট এস আই লে ডাইং এখানে এস আই লে ডাইং হচ্ছে উইলিয়াম ফকনারের লেখা এবং বাকি তিনটি হচ্ছে টনি মরিসনের তিনটি নোভেল ছত্রিশতম বিসিএস ডেভিড কপারফিল্ড ইজ এ ভিক্টোরিয়ান নভেল ডেভিড কপারফিল্ড এটি হচ্ছে চার্লেস ডিকেন্সের লেখা একটি নভেল ইলিজি রিটেন ইন এ কান্ট্রি চার ডিয়ার ইজ রিটার্ন বাই থমাস গ্রে শেক্সপিয়ার্স মেজার ফর মেজার ইজ এ সাকসেসফুল কমেডি এটি শেক্সপিয়ারের একটি কমেডি দ্য রোমান্টিক এজ ইন ইংলিশ লিটারেচার বিজ্ঞান উইথ দ্য পাবলিকেশন অফ প্রিফেস অফ লিরিক্যাল ব্যালেটস লিরিক্যাল ব্যালেটস এর পাবলিকেশনের মাধ্যমে রোমান্টিক রোমান্টিকেজের সূত্রপাত হয় হুইজ অফ দ্য ফলোয়িং বুকস ইজ রিটেন বাই থমাস হার্ডি দ্য রিটার্ন অব দ্য নেটিভ ফ্রেইলটি দ্য নেম ইজ ওম্যান ইজ এ ফেমাস ডায়ালগ ফ্রম উইলিয়াম শেক্সপিয়ার দ্য পয়েম দ্য সলিটারি রেপার ইজ রিটেন বাই উইলিয়াম অর্ডস দ্য মার্সেন্ট অফ ভেনিস ইজ এ শেক্সপিয়ার্স প্লে অ্যাবাউট এ জিউ মানে একজন ইহুদিকে নিয়ে দ্য মার্সেন্ট অফ ভেনিস নাটকটি রচিত হয়েছে দ্য প্লে ক্যান্ডিডা ইজ বাই জি বি শ হুইজ অব দ্য ফলোইং রাইটার্স বিলংস টু দ্য রোমান্টিক পিরিয়ড ইন ইংলিশ লিটারেচার এস টি কোর্লিস এস টি কোর্লিস রোমান্টিক পিরিয়ডের একজন লিটারেচার বা সাহিত্যিক ছিলেন দ্য ক্লাইম্যাক্স অফ এ প্লট ইস হার্ট হ্যাপেন্স এট দা হাইট ক্লাইম্যাক্স হচ্ছে একটি চরম পর্যায় বা চূড়ান্ত অবস্থা একটি নাটকের লন্ডন টাউন ইজ ফাউন্ড এ লিভিং বিং ইন দ্য ওয়ার্কস অফ চার্লেস ডিকেন্স হু অফ দ্য ফলোয়িং রাইটার্স রাইটার নট এ নোভেলিস্ট ডাব্লু বি ডাব্লুবিয়ার্স নোভেলিস্ট ছিলেন না তিনি মূলত ছিলেন একজন আইরিশ পয়েট ড্রামাটিস্ট এবং ক্রিটিক ম্যান ইজ এ পলিটিক্যাল অ্যানিমেল হু সেড দিস অ্যারিস্টটল মানুষ সামাজিক জীব এটি অ্যারিস্টটল বলেছিলেন হুইজ নোন এজ দ্য পয়ের অফ নেচার ইন ইংলিশ লিটারেচার উইলিয়াম ওয়ার্ডসর্থ উইলিয়াম ওয়ার্ডসকে পয়ার অফ নেচার বা প্রকৃতির কবি বলা হয়ে থাকে এ প্যাসেজ টু ইন্ডিয়া ইজ রিটেন বাই ইএম ফ্রস্টার। গীতাঞ্জলি অব রবীন্দ্রনাথ ঠাকুর ওয়াজ ট্রান্সলেটেড বাই ডাব্লু বিয়েডস মূলত রবীন্দ্রনাথ ঠাকুর উনি নিজেই গীতাঞ্জলি ট্রান্সলেট করছিলেন ইংলিশে ডাব্লু বিয়েডস মূলত গীতাঞ্জলির ভূমিকা লিখেছিলেন সাঁত্রিশতম বিশিয় জেরন সন ইজ এ পয়েম বাই টি এস ইলিওট ফিল দ্য ব্লাঙ্ক ড্যাস ইজ লাস্ট প্লে টেম্পেস্ট এখানে জায়গা হবে টেম্পেস্ট শেক্সপিয়ারের শেষ নাটক আছে টেম্পেস্ট হু হ্যাজ রিটেন দ্য পয়েম ইলিজি রিটেন ইন এ কান্ট্রি চার্টিয়ার্ড থমাস গ্রে হু হাজ রিটেন দ্য প্লে ভলফোন বেন জনসন শেক্সপিয়ার কম্পোস্ট মাস অফ হিস প্লেস ইন হার্ড হর্ড অফ ভার্ডস আইএম্বিক পেন্টামিটার দ্য রেপিটিশন অফ বিগেং কনসোনান্ট সাউন্ড ইজ নোনিটারেশন হুইজ অফ দ্য ফলোয়িং ইজ নট এ পয়েটিক ট্র্যাডিশন দ্য কমিক কমিক হলো হাস্যকর বা কৌতুক প্রত কোনো কিছু এটি কবিতার বৈশিষ্ট্যের মধ্যে পড়ে না হোয়াট ইজ দেয়েম অফ ফাইভ লাইন্স কল্ড লাইমেরিক হু রোড বায়োগ্রাফিয়া লিটারিয়া এস টি রবার্ট ব্রাউনিং ওয়াস এ ভিক্টোরিয়ান পয়েট অথেলো গেভ ডেসডিমোনা হ্যান্ড ক্যাশিফ অ্যাজ এ টোকেন অফ লাফ অথেলো ডেসডিমোনাকে ভালোবাসার নিদর্শনস্বরূপ একটি রুমাল দিয়েছিল যা পরবর্তীতে ডেসডিমোনার মৃত্যুর কারণ হয়ে দাঁড়ায় আমরা অনেক সময় মনে করে থাকি কোনো বন্ধু বা প্রিয় কাউকে রুমাল দেওয়া যায় না যা অথেলো নাটকটি থেকেই এসেছে এটির বাস্তবে কোনো ভিত্তি নেই পিভি সেলিস অ্যাডোনিস ইজান ইলিজি অন দ্য ডেথ অফ জন কিডস দ্য কম্পিজন অফ আনলাইক থিংস ইউজিং দ্য ওয়ার্ডস লাইক ওর এস ইজ নোন বি সিমিল রিস্টোরেশন পিরিয়ড ইন ইংলিশ লিটারেচার রেফার্স টু সিক্সটিন সিক্সটি দ্য সান অলসো রাইজেস ইজ এ নোভেল রিটন বাই আর্নেস্ট হ্যামিংয়ে আটত্রিশতম বিশেষ জ্যাকোবিয়ান পিরিয়ড অফ ইংলিশ লিটারেচার রেফার্স টু ষোলোশো তিন থেকে ষোলোশো পঁচিশ এই সময়টা হচ্ছে জ্যাকোবিয়ান পিরিয়ড ইংলিশ ইংরেজি সাহিত্যের বিভিন্ন পিরিয়ড বা সময় রয়েছে এগুলো মাঝে মধ্যে পরীক্ষা এসে থাকে অ্যালন অল অল অ্যালন অ্যালন অন এ হোয়াইট সি দ্য রাইম অফ দ্য অ্যান্সিয়েন্ট মেরিনার ফর গডস শেক হল ইয়ার টাং অ্যান্ড লেট মি লাভ দিস লাইন ইজ রিটার্ন বাই জন ডান মহাকাব্য লিখেছেন প্যারাডাইস লিগে জন মিল্টনের লেখা হুইজ নট এ ভিক্টোরিয়ান পয়েট আলেকজান্ডার পোপ ইন ভিক্টোরিয়ান কবিনল দ্য প্লে দ্য স্প্যানিশ ট্রাজেডি ইজ রিটেন বাই থমাস কিট হু অ্যামাং দ্য ফলোইং ইন্ডিয়ান ইংলিশ রাইটার্স ইজ এ নভেলিস্ট আর কে নারায়ণ দ্য ওয়ার্ড ইলাবো নজ দ্য গোল্ডেন এজ অব ইংলিশ লিটারেচার দ্য এলিজাবেথান দ্য এলিজাবেথান এস এটি ইংরেজি সাহিত্যের স্বর্ণযুগ বলা হয় উইলিয়াম শেক্সপিয়ার এলিজাবেথিয়ান এজেরই একজন সাহিত্যিক বা নাট্যকার ছিলেন হুইজ দ্যান্ড সুপারম্যান জি বি শোস্ট স্যাটারিস্ট ইন ইংলিশ লিটারেচার ইস্ট জনাথন দ্য দ্যভেলিস্ট হ্যাজ এ হোল্ড অফ স্টাইল ইন রাইটিং উনচল্লিশতম বিসিএস টু বিট টু বিট ইজ দ্য কোয়েশন ইজ এ ফেমি ফ্রম হ্যামলেট চল্লিশতম বিসিএস Janison's in *Memoriam* is an elegy on the death of Arthur Henry Hallam. Sweet Helen, make me immortal with a kiss. The sentence has been taken from the play *Doctor Faustus*. Hearts in a name that we call a rose by any other name would smell as sweet. Who said this? Juliet. Man's love is of man's life a thing apart. দিস ওমেন্স হোল এক্সিস্টেন্স দিস ইস টেকেন ফ্রম দ্য পয়েম অফ লর্ড বাইরন হু ট্রান্সলেটেড দ্য রুবায়ত প্রমোর খয়াম ইন টু ইংলিশ এডওয়ার্ড ফিজারল্যান্ড ইউলস ইস এ নোভেল রিটেন বাই জেমস জয়সি দ্য শোরে দ্য ডায়মন্ড নেকলেস ওয়াজ রিটন বাই গাই ডে মুপাসান্ট অল দ্য পারফিউমস অফ অ্যারাবিয়া উইল নর্ট সুইটেন দিস লিটল হ্যান্ড হুসাইড দিস লেডি ম্যাকবেথ হায়ার আর্ট দ্য সঙ্গস অফ স্প্রিং আর হায়ার আর্ট দ্য থিং নর্ড অফ দেম দ হাস্ট দ্য মিউজিক টু হু রোড দিস জন কিডস হুইজ দ্য সেন্ট্রাল ক্যারেক্টার অফ ওয়েথারিং হাইটস বাই এমিলি ব্রনটি হ্যাস্ক্লিপ The old order changed, yielding place to new. This line is extracted from Tennyson's poem, Morty D. Arthur, who has written the poem, The Good Morrow, John John. The Rave of the Log" by Alexander Pope is a mock heroic poem. Which of the following is not an American poet? W. B. Yeats. Any American poet? William Shakespeare was born in. ফিফটিন সিক্সটি ফোর উইলিয়াম শেক্সপিয়ার পনেরোশো চৌষট্টি সালে তেইশে এপ্রিল জন্মগ্রহণ করেন এবং ষোলোশো ষোলো সালের তেইশে এপ্রিল মৃত্যুবরণ করেন একচল্লিশতম বিসিএস হোয়াই দেন টিস নান টু ইউ ফর দেয়ার ইজ নাথিং এদের গুড অর ব্যাট বাট থিঙ্কিং মেক্স ইট সো দিস এক্সট্রাক্টেড ইজ টেকেন ফ্রম দ্য ড্রামা হ্যামলেট মেড উইক বাই টাইম অ্যান্ড ফেট বাট এ স্ট্রং ইন উইল টু স্ট্রাইফ টু সেক টু ফাইন্ড অ্যান্ড নট টু ইল্ট ইস টেকেন্ড ফ্রম দ্য পোয়েম রিটার্ন বাই অ্যালফ্রেট টেনিসন হুইস নট এ রোমান্টিক পোয়েট টি এস ইলিওট টি এস ইলিওট রোমান্টিক যুগের কবি ছিলেন না টি এস ইলিওট মূলত মডার্ন পিরিয়ডের একজন কবি বা সাহিত্যিক শেক্সপিয়ার্স প্লে হ্যামলেট হ্যামলেট ওয়াস প্রিন্স অফ ডেনমার্ক হ্যামলেট Denmark's Prince Ba Brazilen. Adela Quistet and Mrs. Moore are characters from the novel it Passes to India. Sherlock is a character in the play The Merchant of Venice. Vanity Fair is a novel written by William Makepeace Thackeray. Pip is the protagonist in Charles Dickens' novel Great Expectations. Lady Chatterley's Lover was written by the author of The Rainbow. The play, The Birthday Party, is written by Harold Winter. Time held me green and dying, though I sang in my chains like the sea. These lines have been quoted from Dylan Thomas' poem Fern Hill. Was this the face that launched a thousand ships and burned the topless towers of Ilium? হু স্পিক্স দ্য ফেমাস লাইন ফস্টাস দ্য ক্যারেক্টার আলফ্রেড ডোলি টাইল ইস টেকেন ফ্রোম শ্লে টাইটেল পেজম্যালিয়ন দ্য পয়েন্ট দ্য লভ সফ জে আলফ্রেড পু ফর্ক ইস রিটেন বাই টি এস ইলিড হুই ইস দ্য অথর অফ দ্য সাইনটিফিক রোমান্স দ্য টাইম মেশিন এইচ জি ওয়েলস বেলিশ ফর গড শেক হল্ডিয়র টাং এন্ড লেট মিলাফ অকারস ইন এ নোভেল বাই রবীন্দ্রনাথ ঠাকুর সেপ্টেম্বর অন জাসোর রোড ইজ রিটেন বাই অ্যালেন গিনসবার হুরোর ডক্টর জিভাগো বরিস পোস্টারনাগ প্যাসেজ টু ইন্ডিয়া ইজ রিটেন বাই ই ইএম ফোস্টার তেতাল্লিশতম বিশেষ হুরোর দ্য প্লে দ্য ওয়ে অফ দ্য ওয়ার্ল্ড উইলিয়াম কনগ্রেভ বেটার টু রিগেইন ইন হেল দেন সার্ভ ইন হেভেন হুরোরডিস জন মিল্টন নট অ্যান আইরিশ রাইটার ডিএস লরেন্স ডিএস লরেন্স একজন ব্রিটিশ সাহিত্যিক ছিলেন নো সেকেন্ড ট্রয় ইজ এ পয়েন হুইজ নট এ মডার্ন পয়েট জন কিটস জন কিটস মূলত রোমান্টিক পিরিয়ডের একজন কবি ছিলেন হুইজ দ্য অথর অফ দ্য নোভেল দ্য গড অফ স্মল থিংস অরুন্ধতী রয় হুইজ অফ দ্য ফলইং নভেলস ইজ নট রিটেন বাই অ্যান ইংলিশ রাইটার ওয়ান হান্ড্রেড ইয়ার্স অফ সলিটিউড হর্ট কাইন্ড অফ প্লে ইজ জুলিয়া সিজার হিস্টরিক্যাল জুলিয়াস সিজার উইলিয়াম শেক্সপিয়ারের একটি হিস্টরিক্যাল নাটক ছিল হুইজ দ্য পয়েট অফ দ্য পয়েম ওয়াজে মান্ডিয়াস পি বি শেলি মবিতিক এ নভেল ওয়াজ রিটেন বাই হার্মেল মেলভেলি ইফ উইন্টার কামস ক্যান স্প্রিং বি ফার বিহাইন্ড হুরোর ডিসি ও হেনরি ওয়াজ ফ্রম আমেরিকা ও হেনরি উইলিয়াম সিডনি পোর্টার তার প্রকৃত নাম হ্যার ইজ দ্য সেটিং অফ দ্য প্লে হ্যামলেট ডেনমার্ক হুইজ দ্য অথর অফ জেন ইর কার্লটি ব্রটি দ্য মোস্ট ফেমাস রোমান্টিক পয়েট অফ ইংলিশ লিটারেচার ইস William Wordsworth. William Blake was both a poet and a painter. Cualist Novicius, sweeter the uses of adversity, is quoted from Shakespeare's As You Like It. Life's but a walking shadow, a poor player that starts and frets his hour upon the stage, and then his heart no more. These memorable lines in Shakespearean tragedy are spoken by. মেকবেথ অল টেন সেন্সড আটার্লি এ টেবল বিউটি ইজ বর্ণ দিস এক্সট্রাক্ট ইজ টেকেন ফ্রোম ডাব্লু বিয়ার্স পোয়েম টাইটেল ইস্টার নাইনটিন সিক্সটিন দ্য পোয়েটিক ড্রামা মার্ডার ইন দ্য ক্যাথেড্রাল ওয়াস রিটেন বাই টি এস ইলি অল ফর লাভ ইজ এ ড্রামা রিটেন বাই জোন ড্রাইডেন ক্যালিবিয়ান ইজ এন ইম্পর্টেন্ট ক্যারেক্টার ফ্রম শেক্সপিয়ার্স দ্য টেম্পেস্ট Chaucer and Cleopatra is a play by George Bernard Shaw. Antonio and Cleopatra, it is William Shakespeare. Chaucer and Cleopatra is George Bernard Shaw's play Panatok, Who wrote the picaresque novel titled Tom Jones, Henry Fielding? The story of Moby Dick centers on a whale. He prayed best, who laughed best, who said it. প্যারাডাইস্ট দা ওয়েস এপন দা থাই এক্সট্রা ইস টেকন ফ্রম পিবি পয়ম অ্যুর ওট দা শার্ট স্টোরি দা এন্ড দা গ্রাশ ওপার উইলিয়াম সামার সেহাম আলেকজানডার পোপ

the character Elizabeth Bennet appears in the novel Pride and Prejudice. John Joan was composed by George Gordon Byron. Ulysses is a poem written by Alfred Tennyson. Who wrote the poem Ozymandias? P.B. Shelley. Prashnatiyo repeat Clem Eobright is the protagonist of the novel রিটার্ন অফ দ্যারেক্টার ইন দ্য ফলোয়িংতম একটি উপন্যাস দ্য নেম ইস এম্যান্স ইন শেক্সপিয়ার্লে হ্যামলেট হু অফ দ্য ফলোয়িং কম্পাইল ইংলিশ ডিকশনারি স্যামুয়েল জনসন হুইস ইস নেভ পয়েট্রি ফ্রম টেল আই অ্যাম এ ম্যান ম সাইন্ড এগেন্সড দেন সিঙ্গিং দিস ইস আটার্ড বাই কিং লিয়ার হুইস ইভেন্ট ইনফ্লুন্সড দ্য লিটারেচার অফ রোমান্টিক পিরিয়ড ফ্রেন্স রেভুলেশন দ্য অথর অফ ই ফেয়ারওয়েল টু আর্মস ইস আর্নেস্ট হ্যামিংয়ে হু ইস দ্য মোস্ট ফেমাস স্যাটারিস্ট ইন ইংলিশ লিটারেচার জনাথন সুইফট

সর্বোপরি ভিডিওটি আপনাদের উপকারে আসলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আল্লাহ হাফিজ